আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আকাশমণি কাঠের ফার্নিচার। এখান থেকে কিন্তু আপনারা একদম পাইকারি দামে সব ধরনের ফার্নিচারগুলি পেয়ে যাবেন খুবই কম মূল্যের ভিতরে। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলে এখানকার দর দামগুলা জানতে পারবেন এবং বুঝতে পারবেন। আমার সামনে যে একটি খাট দেখতেছেন, এটি হচ্ছে ফুল বক্স একটি খাট। এই খাটটি যদি কেউ ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি যদি কেউ ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি কেউ যদি নিতে চান তাহলে দাম পড়বে মাত্র বারো হাজার টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটি ওয়ার্ডরোব, এই ওয়ার্ডরোবটি যদি কেউ ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র বিশ হাজার টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটি ফুল বক্স খাট, এই খাটটি যদি কেউ ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র বত্রিশ হাজার টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে আরেকটি ডাইনিং টেবিল, এই ডাইনিং টেবিলটি যদি কেউ নিতে চান দাম পড়বে মাত্র তেত্রিশ হাজার টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটি ফুল বক্স লাভ মডেলের খাট, এই লাভ মডেলের খাটটি যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বে মাত্র তিরিশ হাজার টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে সেমি বক্স একটি খাট, এই খাটটি ছয় ফিট বাই সাত ফিট আকাশমণি কাঠের। এই খাটটি যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বে মাত্র বাইশ হাজার টাকা। Leg side head side same to same কাজ। বাইশ হাজার টাকা হলে এই সেমি বক্স খাটটি এখান থেকে ক্রয় করতে পারবেন। পিছনে আরেকটি খাট, এটা হচ্ছে লাভ মডেলের ভিতরে। এই লাভ মডেলের খাটটি যদি কেউ নিতে চান, এই লাভ মডেলের খাটটি ছয় ফিট বাই সাত ফিট, এই খাটটির দামও পড়বে মাত্র বাইশ হাজার টাকা। যে এখানে আরো এই যে এখানে আরেকটি লতা মডেল, এই লতা মডেলের খাটটি যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বে মাত্র বাইশ হাজার টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এগুলা সেমি বক্স খাট। এখানে ভাইরাল তেরো গোলাপ, এই তেরো গোলাপ খাটটি যদি কেউ নিতে চান দাম পড়বে মাত্র বাইশ হাজার টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে আরেকটি সেমি বক্স, এটা লেগ সাইড প্লেন। যারা সিম্পলের ভিতরে খাট খুঁজতেছেন এই খাটটি নিতে পারেন, খুবই সুন্দর। এই খাটটির দাম পড়বে মাত্র বাইশ হাজার টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটি রাজকীয় মডেলের ওয়াল শোকেস, এই ওয়াল শোকেসটি যদি কেউ নিতে চান দাম পড়বে মাত্র সাতাইশ হাজার টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে আরেকটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি যদি কেউ নিতে চান দাম পড়বে মাত্র এগারো হাজার টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটি আলনা, বক্স আলনা, এই আলনাটির দাম পড়বে মাত্র আট হাজার টাকা, ডেলিভারি ফ্রি। এখানে একটি ছয় ফিট বাই সাত ফিট সিম্পল মডেলের ভিতরে সূর্য, এই মডেলের এই খাটটি নিতে চাইলে দাম পড়বে মাত্র বিশ হাজার টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে আরেকটি খাট, এই খাটটি যদি কেউ নিতে চান এই খাটটির দাম পড়বে মাত্র বাইশ হাজার টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে আরেকটি সিম্পল মডেলের এই খাটটি, এই খাটটি যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বে মাত্র বাইশ হাজার টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। কেউ যদি ফার্নিচার ক্রয় করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এখান থেকে কিন্তু সব ধরনের ফার্নিচারগুলি পেয়ে যাবেন পাইকারি দামে। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সকলকে ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।